টিম এইটিন দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনি আপনার প্লেয়ার লিস্ট অফিসে জমা দিয়ে যান। টিম এইটিন প্রথম খেলা Maa Manasa nine star versus Rajarampur nine star. মাঠের মধ্যে already Maa Manasa nine star captain তাদের দলবল নিয়ে মাঠে নেমে পড়েছে। অপরপক্ষে রাজারামপুর নাইন স্টার মাঠে নামেনি, তাদের সময় দেওয়া হয়েছিল, তা তারা এখনো মাঠে নামেনি। আমরা শেষবারের মতো অনুরোধ করছি, আমরা চাই না কাউকে বঞ্চিত করতে। তারা খেলতে এসে খেলে যাক, যদি তারা না নামতে নামা নামতে চায় তখন বাধ্য হয়ে আমরা অখবর দিয়ে দেবো। এখনো এখনো বলছি, যদি খেলতে চাও তাহলে আমাদের অফিসে প্লেয়ারকে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ আমরা মা মনসার সঙ্গে অকব দিতে বাধ্য হচ্ছি, কারণ রাজারামপুর নাইন স্টার মাঠে নামতে চায়নি, তাই আমরা মা মনসা নাইন স্টারকে জয়ী বলে ঘোষণা করছি।
হ্যালো হ্যালো, এরপরে খেলা হবে Bose and company versus team eighteen. উভয় দলের ক্যাপ্টেনকে বলছি, তোমরা প্লেয়ার লিস্ট আমাদের অফিসে জমা দিয়ে যাও। আমাদের এই যে টুর্নামেন্টটা হচ্ছে, এতে আমরা কোনো পক্ষপাতিত্ব নেই। আমরা লটারির মাধ্যমে টিমগুলি কে কার বিরুদ্ধে খেলবে সেটা লটারির মাধ্যমে নির্ধারিত হয়েছে। তাতে যার প্রথম পড়েছে তাকে প্রথম খেলতেই হবে। তা ওরা প্রথম খেলতে রাজি হয়নি। বারবার আমরা অনুরোধ করেছি, তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করেছি, ভাই তোমরা প্রথম খেলা খেলো, তোমাদের লটারি মাধ্যমে, আমাদের লটারি ভিডিও আছে, ভিডিও আমরা দেখাতে পারি। আমাদের এখানে কারোর সঙ্গে কোনো পক্ষপাতিত্ব নেই, আমরা নিরপেক্ষভাবে এই টুর্নামেন্ট পরিচালনা করে এসেছি, আজও করছি, আগামী দিনে করবো। তাদের কাছে বারবার অনুরোধ করেছি, কিন্তু তারা তাদের টিম নামাতে রাজি হয়নি। বাধ্য হয়ে আমরা মামনসা নাইন স্টারকে অফার দিতে বাধ্য হয়েছি, কারণ এরপরে না হলে আমরা পরবর্তী খেলা Bose and company versus team eighty. উভয় দলের ক্যাপ্টেনকে তাদের প্লেয়ার লিস্ট নিয়ে মাঠে নামার জন্য আর দেরি করবে না ভাই, দেরি করবে না, তাড়াতাড়ি মাঠে নেমে পড়ো। ক্যাপ্টেন দ্বয়কে মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে, ক্যাপ্টেন দ্বয় মাঠে নেমে পড়ো। হ্যালো আম্পায়ার দ্বয়, আম্পায়ার দ্বয় মাঠে নেমে পড়ো। এই খেলাটা পরিচালনা করবে সমীর মন্ডল, সৈকত মন্ডল আম্পায়ার দলকে মাঠে নামার জন্য অনুরোধ করছে। সমীর মন্ডল এবং সৈকত মন্ডল আম্পায়ার দলকে মাঠে নামার জন্য অনুরোধ করছে।
না না বলছি যে টিমের প্লেয়ারগুলোর নাম বলবে আর তোমার ওই কত ওভারে খেলা হবে?